ছেলে ধরা সন্দেহে ফের গণপিটুনির শিকার এক যুবক ঘটনাস্থলে পুলিশ উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমা মাটিয়া থানার রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের মবিনপুর দাসপাড়ার ঘটনা এক যুবককে ছেলে ধরা সন্দেহে বেঁধে রেখে মারধর শুরু করেছে স্থানীয় যুবকেরা ঘটনাস্থলে মাটিয়া থানার পুলিশ অভিযোগ ওই যুবক অসংলগ্ন অবস্থায় এলাকায় ঘোরাঘুরি করছিল তার কাছ থেকে একটি বস্তাও পাওয়া গেছে তাকে এলাকার বেশ কিছু যুবক সন্দেহ করে এলাকায় যুবক ঘোরাঘুরি করছিল সেই সময় সন্দেহ হয় ওই যুবকের কথা শোনার আগেই তাকে মারধর শুরু করে এলাকার বেশ কিছু গ্রামবাসী ইতিমধ্যেই রাজ্য প্রশাসন সতর্ক করার নির্দেশিকা জারি আইন হাতে তুলে নেবেন না তার জন্য ব্যবস্থা নেওয়া হবে প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে ফের ছেলে ধরা সন্দেহে যুবককে মারধর এত মাইকিং প্রচার পুলিশের করা নির্দেশ থাকা সত্ত্বেও তাহলে কি তাদের কারণে সচেতনতার বার্তা পৌঁছচ্ছে না ফের একবার প্রশ্ন উঠলো এই ঘটনাকে ঘিরে

খেলা করার পরে দুটো বাচ্চা নিয়ে যাচ্ছিলো এক সাইড দিয়ে এরকম হাত ধরেছে ধরে পাটবাগানের সাইড দিয়ে যাচ্ছিলো আমরা গেছিল ঘাস কাটতে এবার আমার ভাই ভাই করে চিল্লাচ্ছিলাম আমি এবার চিল্লালে আমার একটা ভাই এই বাড়ির ভাই কি কি আমি তো সঠিক তো জানি না চিনলি এবার আমি ওর দেখেছি ও ভাই চাল্লা করলি মানে ওর হাতে ছিল লজের ছোট ছোটো খেলনা এসব ছিল থাকার পরে এইগুলো নিয়ে মানে বাচ্চা নিয়ে হাঁটছিল ও ছোট ছোটো সে মানে আমার ভাইয়ের মতন এখানে আছে সেই ভাইটা ওর মতন ভাই এবার নিয়ে চলে যাচ্ছিল আমার তো হাত পাকাচ্ছে যদি ওর কাছে কিছু থাকে আমি তো এখন চিলি করেছি দড়ি আমি বাচ্চার দিকেও যাইনি আমি দড়ি দয়ে চিল্লে দেখে মানুষ হ্যাঁ বাচ্চা নিয়ে যাচ্ছিল একদম সরাসরি ওই কবর খোলার ওই জায়গায় বাচ্চা নিয়ে যাচ্ছিল এবার আমার ভাইগুনা আসলে মানে দুটো বাচ্চা ওখানে তো প্রচুর বাচ্চা ছিল দুটো বাচ্চা মানে প্রচুর বাচ্চা এসব তো দৌড়কে বাড়িয়ে আছে আর ছোট ছোট বাচ্চাগুলো ওখানে থেকে গেছে আর ওইগোনা ওখানে খেলার জিনু এবার খেলা করছিল আমার আমি দৌড়গে এসে আমি ভাইদের দেখেছি ভাইরা এসে সঙ্গে সঙ্গে মানে ধরেছে তাই ঘন্টা ঘন্টা হয়ে গেছে কিছুই বলছে না নে মানে এক দু তা সাইড দিয়ে দৌড়াচ্ছিল আর আমি দৌড় গিয়ে আমার তো বেশি দূর না এবার যেই সেই ব্যাটা ছেলেরা সঙ্গে সঙ্গে গিয়ে ও ধরেছে হ্যাঁ বাচ্চা পেয়েছি কিন্তু এরপরে তো বাচ্চা পাওয়া যেত না না যদি না দেখতে পাতাম এই আবার আল্লাহর ইচ্ছা বাচ্চাগুলো আমি পেয়ে গেছি যদি কারণ কারোর মা হারা কারোর বাপ হারা এরম তো হচ্ছে তাই এই পুলিশগুলো এই যা করেছে অপরাধ করেছে ওই পুলিশের ধরে প্রথম কেনাতি হবে হ্যাঁ অপরাধ কেন করেছে আমি বলছি সেই বিধানটাও বলছি বাচ্চারা যখন নিয়ে যাচ্ছিল ও যখন বাচ্চা পাওয়া যেত না পুলিশ কি বলতো ও ভাই আজ এসো না ও ভাই কালকে এসো এরম বলতো আইনে আমি আইনি চলে এসেছি এইটাই বলতো

ডাকার এবার ডাকার পরে সব ছুটি আসলো ওই আসে ওই দুজনকে ধরল ওই ধরলো ধরে মানে মারধর করিনি বেশি তো ওনার হ্যাঁ বুকির রক্ত টিকে ওইভাবে নিয়ে এবার কোনো জায়গাটা নিয়ে আসলো নিয়ে স্বীকার করা হচ্ছিলো যে ওর কোথায় বাড়ি বা তোর প্রধানের নাম কি গ্রামের নাম কি এগুলো তো সঠিক কোনোটাই বলতে পারছে না সব ভুল বলছে এমনি ঠিক আছে সব ভুল বলছে তারপর তো প্রশাসনকে কেউ ফোন করলো প্রশাসনে বললো নির্দোষ পরে এই সব কিছুই না কেন্দ্রের ফালতুকা প্রশাসন প্রশাসন সব জায়গার সংবাদ পাওয়া যায় যেরকম আর এটা আশঙ্কার লোক ও তো বাংলা কথা সঠিকভাবে বলতেই পারছে না আতঙ্ক অবশ্যই আতঙ্কে আছে সব ছোটো ছোটো বাচ্চা স্কুল ঘাটে যায় খেলাধুলো করে তাহলে তো তাদের নিয়ে কী বা আমাদের বাড়ি বসতে একটি বাচ্চা কাছে নেই ও সঠিক সাজানো হোক সেটাই চাচ্ছি প্রশাসন যেন সেইভাবে ওনার দেখে সব এ প্রশাসন তো এসেই বললো এটা ফাউ কথা প্রশাসন কোনো জিনিসটা কোনো এ না সে এসে বললো না কথা এটা ওনার হাবিবুল্লাহ কাজী বিবাহ হলো সামাজিক মেলবন্ধন তবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী বর্তমানে আপনার বিবাহকে আইনি স্বীকৃতি দেওয়া অত্যন্ত আবশ্যক আর যার জন্য প্রয়োজন ম্যারেজ রেজিস্ট্রেশন তবে আইনি স্বীকৃতি ছাড়াও উত্তরাধিকার প্রাপ্তি সামাজিক আর্থিক সুরক্ষা ও পেনশন প্রাপ্তি পাসপোর্ট ভিসা রেশন কার্ড ভোটার কার্ড আধার কার্ড ব্যাংকের পাসপোর্ট প্রাপ্তি প্রভৃতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তৈরি করতে ম্যারেজ সার্টিফিকেটের একটা বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে তাই আর দেরি নয় সামাজিক বিবাহের পাশাপাশি বিবাহ রেজিস্ট্রেশনের জন্য চলে আসুন বিবাহ রেজিস্ট্রেশন অফিসে ঠিকানা রঘুনাথপুর দিনুবাবুর ঘেরার পিছনে কমিউনিটি হলের সামনে সোম থেকে শুক্র বেলা এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত ম্যারেজ রেজিস্ট্রেশন করা হয় যোগাযোগের নম্বর নাইন সিক্স থ্রি ফাইভ ফোর ডাবল এইট টু এইট সিক্স